ফুল এই যে আশা ধরছে, ফুল এই যে মাথার মধ্যে ফুল দেওয়া যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কি যাত্রা লাগাইছেন জমির মধ্যে?
এটা হলো বাহুবলী।
বাহুবলী জাত, প্রথম থেকে শেষ পর্যন্ত।
একটা গাছের মধ্যে নিম্নে 8 থেকে 10 কেজি। ক্ষেতটা শুকনা থাকবো, আর যদি বৃষ্টি হয় আর যদি খরা থাকে তাহলে আমি গাছের গুড়ি পানি দিতাম না, ড্রেন দিয়ে পানি দিলাম, গাছে শোষণ করে পানিটা শিকড়ে নিয়ে যাই। গেল না, গাছটার গাওয়া লাগলো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমাকে দেখছেন এখন টমেটো খেতে। এই টমেটো ক্ষেত যে কাজটা আব্বাই করতেছে দেখতেছেন, মুরব্বী মানুষ, এখানে মাচা বানানো হচ্ছে, আর গুড়িও বলতে পারেন, মাচাও বলতে পারেন, বানানো হচ্ছে। এবং আব্বা যেহেতু এখানে কাজ করতেছে, আর শুধু খালি তাই না, আমরা শুধু খালি মাচার কথাও বলবো না, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাল্লাহ আমরা লাগানোর পর থেকে এই পর্যন্ত কি কি ক্ষেতে পরিচর্যা করা হয়েছে এবং কি কি সার প্রয়োগ করা হয়েছে, আর এখানে মাচা কেন তৈরি করা হইতেছে, আর টমেটোর যাত্রা কি মোটামুটি আলহামদুলিল্লাহ 25 থেকে 30 দিনের মতন হয়ে গেছে এই পর্যন্ত, যে এত সুন্দর বড় হয়েছে আলহামদুলিল্লাহ। কি কি পরিচর্যার ক্ষেত্রে, আর এখানে ড্রেন দেওয়া হয়েছে, এটা কেন দেওয়া হয়েছে, আর আব্বা কি কাজ করতেছে, অবশ্যই আব্বার কাছ থেকে অবশ্যই সরাসরি জেনে নেব, আর কথা বাড়াবো না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্বা কি কাজ করতেছেন?
এই টমেটো ক্ষেতের মাচা তৈরি করতেছি।
এটা খুব মজবুত হয়েছে আব্বা, না?
মজবুত করে করছি। ওই
আমি যদি প্রথম থেকে জিজ্ঞাসা করতে চাই আব্বা, এটার ক্ষেতের বয়সটা কতদিন হবে, এই চারার বয়স লাগানো?
এক মাস হয়েছে না, প্রায় এরকম ওই ভিতরে।
25 থেকে 30 দিন এরকম না? ও আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। প্রথমে যে জিনিসটা আমি জিজ্ঞাসা করব সেটা হচ্ছে যে এটা কি যাত্রা লাগাইছেন জমির মধ্যে?
এটা হলো বাহুবলী।
বাহুবলী জাত। এটা গোল রগর হবে না লম্বা?
এটা লম্বা সাইজের হবে।
লম্বা সাইজের। ও আচ্ছা আচ্ছা,
গোলও না, হাইরা হাইরা লম্বাও না, এটা টেডির মতো না, এটা মিডিয়াম সাইজ, লম্বা হবে।
মিডিয়াম সাইজ, খেতে খুব সুস্বাদু না? ও আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। প্রথম যে চাষটা করছেন, কয় চাষের পরেই লাগানো হয়েছে?
চার চাষ।
আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস যে আব্বা, এই চাষ দেওয়ার আগে কি কোনো গোবর সার, কোনো সার প্রয়োগ করা হয়েছে কিনা?
না, গোবর দিছি না। গোবর চরের মাটি তো এমনি গোবরের মাটি, চরের মাটি উর্বর মাটি, এই মাটির মধ্যে গোবর দিলে বাগুনের গাছ ওই ইয়া হয়ে যায়, দামলায় জায়গা, পরে বাগুন হয় না, গাছ হয় শুধু খালি, বাগুন হয় না।
আচ্ছা, দাম লাগা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টমেটো যাত্রা আপনার কোন জমিতে লাগাইলে সবচেয়ে ভালো হইব? বেলি দোআঁশ না কি মাটিতে লাগাইলে?
বেলে দোআঁশ মাটিতে,
বেলি দোআঁশ মাটিতে। আমাদের এটা তো মনে হয় আলহামদুলিল্লাহ বেলি দোআঁশ না আব্বা?
আমাদের বেলে দোআঁশ মাটি।
এখন লাগানোর পর কি সার প্রয়োগ করা হয়েছে?
লাগানোর পরে সার কমাই দিছি আমি, সার দিছি ডিএপি।
ডিএপি সার দিছেন। এটা কি কয়টা কূপ লাগানোর পরে কয়টা কূপ লাগছে?
একটা কূপ দিছি, একটা কূপ দিয়ে খালি ড্রেন করছি, বিট করে লাইছি।
আচ্ছা আচ্ছা, একটা কূপ দিয়া পরে আপনার সার দিছেন, সারের পরে আপনার এই ডিন দিছেন।
হ্যাঁ।
আর ডিনটা দেওয়ার কারণ কি?
ড্রেন দেওয়ার কারণ হলো যদি বৃষ্টি হয় তাহলে পানিটা এই প্লটের মধ্যে পানিটা উঠতো না, নিচে নেমে যাবো গা, ক্ষেতটা শুকনা থাকবো।
নিষ্কাশন সহজ হয়,
আর যদি বৃষ্টি হয় আর যদি খরা থাকে তাহলে আমি গাছের গুড়ি পানি দিতাম না, ড্রেন দিয়ে পানি দিলাম, গাছে শোষণ করে পানিটা শিকড়ে নিয়ে যাইব।
শিকড়ে যতটুক নেয় হারি।
হ্যাঁ, নিয়ে যাইব।
আচ্ছা আচ্ছা, ওইভাবে কিন্তু।
গাছের গুড়ি তার পানিটা গেল না, গাছটার গাওয়া লাগলো না।
ও আচ্ছা আচ্ছা, আমার মনে হয় যে টমেটো ক্ষেত্রে ওইভাবে বেশি পানি প্রয়োজন হয় না, ঠিক না?
খুব কম।
খুব কম। তাহলে এটার উপকারিতা। আর এখন যে মাচাটা দিতেছেন আপনার, মাচাটা দেওয়ার কারণ কি?
মাচা দেওয়ার কারণ হলো মাটি টমেটো যদি মাটির মধ্যে লাগে তাহলে নষ্ট হয়ে যায় ওর লাগিয়া। এটা মাছার টমেটো ইয়া হয়, এটা মাছা দিয়ে করছি, মাছা ছাড়া এই টমেটো করা যায় না।
আচ্ছা, এখন যে বাঁশটা বানতেছেন পরে কি দিবেন আরো, যেহেতু গাছ আরো বড় হইব,
উপরে উপরে এবার আমি ইয়া দেবো সুতলি।
মানে সুতা দিবেন। আর গাছগুলা যেভাবে আছে এইভাবে কি বাইবো না আপনার দড়ি দিয়া বানতে হইব?
এটা বান্ধে বান্ধে যাওয়া লাগবো উড়াইয়া। আর এটা হইলো, এটা দিছি গেলে লেগে ও নিচ দিয়া বাঁশটা এটা শিয়ালে এই নিচের সুতলি দিলে এই সুতলি গুলা কেটে লায়, এই শিয়ালের ভয়ে এই বাঁশটা দিয়ে দিছি।
শিয়ালে বেশি ক্ষতি করে না রাত্রেবেলা?
ক্ষতি করে।
আচ্ছা, আর কতদিন পর এটার মধ্যে ফুল আসা শুরু করবে ইনশাল্লাহ?
ফুল এই যে আশা ধরছে, ফুল এই যে মাথার মধ্যে ফুল দেওয়া যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে খেতে, আমাদের খেতে কিন্তু ফুল আসা শুরু করছে, আর ফলন আসবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ দেখতে পারবেন। আর আমরা আসলে এই পর্যন্ত কোনো কীটনাশক ব্যবহার করছেন কিনা?
কোনো ওষুধ দিছি না
আসলে আরেকটা জিনিস আপনাদেরকে ফাঁকি দিয়ে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা যত কুশাসা করি, যত এই আপনার আনাজ তরকারি করি, আলহামদুলিল্লাহ এগুলোর মধ্যে কোনো আমাদের কীটনাশক ব্যবহার করা হয় না, একবারে পিওর খাঁটি জিনিস, ঠিক না আব্বা?
আমি, ওষুধ ছাড়া গৃহস্থী করি। কোনো বীজ বলতে আমি দেই না, বীজ দেই না আমি।
বীজ দিই না, এই কথা। আলহামদুলিল্লাহ আমরা একবারে খাঁটি, আমরা জিনিস খাই খাঁটি এবং বাজারে বিক্রি করিও মানুষের দেয় উপকারের জন্য খাঁটি জিনিস। আচ্ছা, পরে কি আরো কোনো পরিচর্যা করা প্রয়োজন কিনা সার সুর?
সার লাগবো আর একটা, আর একটা শেষ সার দিয়াম, আর এক সপ্তাহ পরে এই ডিএপি সার ওই নিচে আইব
এটা সেই সারটা কি সারটা দিবেন? ডিএপি সার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিএপি সার ব্যবহার করা হবে। তাহলে এখন কি আপাতত আর কোনো পানি লাগতেছে না? না?
না, এত এমনি হোম বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো কীটনাশকের সামনে কোনো কীটনাশকের কোনো প্রয়োজন নাই, বিষের প্রয়োজন নাই
এই কীটনাশক আবার যখন ফুলগুলা ছিটবো তখন কীটনাশকের দরকার হবো একবার।
একবার? আচ্ছা, বাহুবলী টমেটোর যাত্রা যে আব্বা লাগাইছেন আপনি, এটার মধ্যে কিরকম ফলন আসতে পারে একটা গাছের মধ্যে?
এটা অনেক ফলাই, এটা আজ কয়েক বছর ধরে আমি করি,
একটা আনুমানিক কিরকম ফল আসতে পারে, কি কত কেজি পরিমাণে ধরতে পারে প্রথম থেকে শেষ পর্যন্ত?
ফলনে ভালো। একটা গাছের মধ্যে নিম্নে 8 থেকে 10 কেজি।
8 থেকে 10 কেজি।
হ্যাঁ,
আর এটা এই কতদিন পর্যন্ত এই গাছটা টিকে?
এটা টিকে পর্যন্ত টিকে।
হোক, আলহামদুলিল্লাহ আব্বার কাছে আমরা এটা জেনে নিতে পারলাম যে এই লাগানোর পর থেকে এই পর্যন্ত কি কি পরিচর্যা করা হয়েছে। আর আমরা আসলে কাজের মানুষ, সবসময় কাজকর্মে ব্যস্ত থাকি, ওইভাবে সময় দিতে পারি না। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন নিজেরাও উপকৃত হতে পারি এবং আপনাদেরকেও যেন ভালো জিনিস দিতে পারি ইনশাল্লাহ। আজকে এখানেই শেষ করলাম। আমাদের এইসব কৃষি জমির জন্য সবাই দোয়া করবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।